আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে খুব সুন্দর সুন্দর কিছু চিকেন বাটিক নিয়ে। আর এই চিকেন বাটিকটার যে কি পরিমাণ ডিমান্ড ছিল, সো এখন গরম আসতে আসতেই ভাড়া নিয়ে আসছে, আবার আবার ডিসকাউন্টও থাকবে ভিউয়ার্স। তো চলুন দেখিয়ে দিচ্ছি, কালার হবে অনেকগুলা, কয়টা কালার, চার চার আটটা কালার আছে। এটা চিকেন বাটিক আপনাদের অনেক বেশি পছন্দের। আমি তো নিজেই একই ডিজাইনের তিনটা ড্রেস নিছি, একই ডিজাইনের, ভাবা যায়। দেখুন এটা সম্পূর্ণ চিকেনের কাজ। আমি রাইট now কিন্তু ভাইদের এখানকার ড্রেসই পরে আছি, জমজম। এটা আপনাদের অনেক বেশি পছন্দের, আগের ভিডিওতে আপনারা এটা পেয়ে যাবেন। সম্পূর্ণটা খুব সুন্দর করে চিকেনের কাজ করা, সালোয়ারটা হবে এরকম প্রিন্টের প্যানেল করা। আর এটা কিন্তু ফ্রন্ট সাইডে যে কাজ আছে ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ আমরা দেখিয়েছি, হাতার কাপড় আলাদা। আর এই ড্রেসের ওড়না আমরা একটা একটু খুলে দেখান ভাইয়া, বাকিগুলো আমরা ভাঁজ করা দেখিয়ে দিচ্ছি। এটা একটু আমরা ওড়না দেখিয়ে দিই। এগুলো আসলে কি চুনরি বাটিকের উপরে এই চিকেনের কাজটা করা হয়েছে। আর আপনারা জানেন যে চুনরি বাটিক কিন্তু কিরকম হয়, এরকম বেঁধে বেঁধে তারপরে বাটিকটা করা হয়। সো দেখুন আমরা একটু এই জন্য ওড়নাটা ওপেন করে দেখাই। এটা কিন্তু ওয়াশের পরে, আচ্ছা এই ড্রেসটা বানানোর আগে অবশ্যই একবার ওয়াশ করবেন, কারণ এটা একটু ক্রেপ ক্রেপ করা তো একবার ওয়াশ করলে একদম প্লেন হয়ে যাবে, তারপরে বানাতে সুবিধা। ওড়নাটা কিন্তু আরো বড় হবে। সো কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে। এই পার্পেলের মধ্যে আপনারা এটা একদম লাইট পার্পেল পাচ্ছেন। আর এটা কিন্তু আজকে অফারে থাকবে। অফারে এটার প্রাইস কত পড়ছে জানেন? একটু বলে দেন ভাইয়া।
নয়শো টাকা, নয়শো,
মাত্র নয়শো টাকা। এটা কিন্তু আবার স্টিচটাও ভাইদের কাছে আছে, আপনারা যদি চান স্টিচটার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র নয়শো টাকা।
নয়শো করে।
আর প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে। এটা হচ্ছে চকলেট কালার, এই যে দেখুন চকলেট কালার খুবই সুন্দর, এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। প্রাইসটা সেম থাকছে না,
জি,
এই যে মাত্র নয়শো টাকা।
নয়শো করে।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই যে দেখুন অ্যাশ কালারটা, প্রাইস পড়বে সেম তাই না, নয়শো করে।
জি, নয়শো করে,
ওড়নাটা এই যে সেম বড় ওড়না, চুন্নি করা থাকবে। আচ্ছা নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, এটা খুব সুন্দর একটা কালার, দেখুন জাম কালারটা। এটার সাথেও আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামা, সালোয়ার হবে আপনার প্রিন্টের হালকা নিচে প্যানেলের আকারে থাকবে, আর ওড়নাটা বড় না। প্রাইস সেম থাকছে মাত্র নয়শো, একদম অফারে।
নয়শো করে,
দেন এটা আছে ব্রাউন কালার, এটা যে কি সুন্দর কালারটা, খুব সোভার কালার কিন্তু নিয়ে নিতে পারেন। দাম পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো করে।
সো এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকবে।
এটা এক কালার সালোয়ার।
আচ্ছা এটা সালোয়ারটা আবার মনে হয় এক কালার না, এই যেটা ওভারঅল এক কালার থাকবে, কোনো প্রিন্ট থাকবে না।
জি,
ওড়না প্রাইস সেম মাত্র নয়শো। আরেকটা কালার আছে দেখুন, এই যে এটা মাস্টার্ড ব্রাউন কালার। প্রত্যেকটা চিকেনের কাজ কিন্তু front side back side both সাইডেই থাকবে, হ্যাঁ, আর ম্যাচিং কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস সেম থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
ওড়নাটা অনেক বড়, নয়শোতে পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যেটা দেখাবো এইটা, এটা খুব সুন্দর একটা পিচি টাইপের একটা কালার, কালারটা খুব সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, সালোয়ার আছে, হাতার কাপড় আছে, ওড়নাটা বিশাল বড় থাকবে। দাম পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
সো ভিউয়ার্স নিতে হচ্ছে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।